আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি পটলের একটা দুর্দান্ত রেসিপি, আর এই রেসিপিটা খুব ভালো লাগবে তোমাদের আশা রাখছি। আমিষ নিরামিষ দুই দিনেই কিন্তু এই রেসিপিটা জমে যাবে, আর তার কিছু পদ্ধতিও আছে, সেটাও তোমাদের এই ভিডিওর মধ্যে জানিয়ে দেব। তার জন্য আমি বেশ কয়েকটা পটল নিয়েছি, আর পটলের খোলাগুলো বাদ না দিয়ে বাইরের অংশের আঁশটুকুই শুধু বাদ দিয়ে দেব। তোমরা যারা পটল খেতে পছন্দ করো না তাদেরও কিন্তু খুব ভালো লাগবে। আর আমি সত্যি বলতে কি পটল সবজির মধ্যে সবচেয়ে বেশি পছন্দ করি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে আজকে এই রেসিপিটা একটু শেয়ার করে দিই। আঁশগুলো বাদ দেওয়ার পর পটলটা ভালো করে ধুয়ে এক পাশটা কেটে ভেতরের অংশটুকু এর বার করে নেব, মানে ওই আস্তে আস্তে করে কুড়িয়ে নেব। এই কাজটা একটু হালকা হাতেই করার চেষ্টা করবে, নাহলে কিন্তু পটলগুলো ভেঙে যেতে পারে। আর এটা কিন্তু কাঁটা চামচের পেছন দিকটা দিয়েই করার চেষ্টা করবে, তাহলে কাজটা আরো সহজ হয়ে যাবে। প্রত্যেকটা পটল থেকে একই পদ্ধতিতে শাঁসগুলোকে আলাদা করে নিয়েছি। মিক্সির বাটিতে ওই শাঁসগুলো দেওয়ার পর আমি নিজের স্বাদ মতো একটু লঙ্কা দিচ্ছি, তোমরা নিজেদের ঝাল অনুযায়ী দিয়ে দিও। আর আদা রসুন দিচ্ছি, তোমরা কিন্তু নিরামিষ দিনে রসুনটা নাই দিতে পারো। তার সঙ্গে নারিকেলটা দিচ্ছি, আর দিচ্ছি একটু নুন, হলুদ আর একটুখানি মৌরি। এটা কিন্তু দিলে দারুণ টেস্ট হয়। আর একটু মিষ্টির জন্য চিনি। ব্যাস, ভালো করে এবার একটা বেটে নেব। কিন্তু তোমরা এই সমস্ত উপকরণগুলো শিলের পাটাতেও বেটে নিতে পারো। বাটাবাটি কমপ্লিট হয়ে গেলে কড়াইতে সাদা তেল দিয়ে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। শুকনো লঙ্কাগুলো এইভাবে কেটে দেওয়ারই চেষ্টা করবে। যে কোনো পুর তৈরি করতে এইরকম কেটে শুকনো লঙ্কা দিলে ফ্লেভারটাও সুন্দর হয় আর মিশেও সুন্দর করে যায়। এবার আগে থেকে যে মিক্সচারটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে অল্প একটু বাটি দেওয়া জল দিয়ে হালকা হাতে নেড়ে নেড়ে শুকনো করে নিতে হবে। এটা কিন্তু মিডিয়াম ফ্লেমে করাটাই ভালো, যাতে করে শুকনোটা সুন্দর করে হয় আর পুড়ে না যায়। মোটামুটি শুকনো হয়ে আসবে পাঁচ দশ মিনিটের মধ্যেই। শুকনো হয়ে আসলে দু চামচ দিয়ে দিচ্ছি এখানে ছোলার ছাতু। এটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে মশলাটার সঙ্গে মিশিয়ে নেব। খানিকক্ষণ নাড়ার পর মোটামুটি আমাদের পুর কমপ্লিট। আর কিছু তেমন দিতে লাগে না, চাইলে কিন্তু দুদানা চিনিও সরিয়ে দিতে পারো। আর যেহেতু এতে নারিকেল দেওয়া আছে তাই চিনি দেওয়ারও খুব একটা দরকার পড়ে না। এবার পুরটা ঠান্ডা করে পটলের মধ্যে ভালো করে ভরে নেব। আর ভরে নেবার পর কিন্তু পটলটাকে আমি কোনো কিছুভাবে সিল করব না বা আঁটবো না। প্রত্যেকটা পটলকে একই পদ্ধতিতে সুন্দর করে পুরগুলো ভরিয়ে নিতে হবে। তো হাতে একটু সময় নিয়ে সমস্ত পটলগুলোতে আমি পুর ভরে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেল দিয়ে প্রত্যেকটা পটলকে মোটামুটি এপিট ওপিট করে অর্ধেকটা ভাজা করে নেব। একেবারে রসিয়ে কষিয়ে ভাজবো না, একটু আধটু ভাজা করে নেব যাতে পটলের গন্ধটাও চলে যায় আর খেতেও বেশ সুন্দর হয়।
পটল ভাজা আমার কমপ্লিট, দেখতেই পাচ্ছ মোটামুটি ভাজা হয়েছে, একেবারে কষিয়ে কষিয়ে ভাজিনি। এবার ওই তেলের মধ্যেই আরেকটু তেল দিয়ে দিয়ে দেবো কিছু ফোড়নের মশলা, কালো জিরে দিলাম আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। একেবারে পেঁয়াজগুলো একটু ছোট ছোট করে কাটার চেষ্টা করবে, তার সঙ্গে একটু টমেটো দিয়েছি। মাঝে চলে গিয়েছিল কারেন্ট, তার জন্য আলোটা অফ হয়ে গিয়েছিল। নুন আর হলুদ দিলাম আর দিয়েছি একটু শুকনো লঙ্কা, আদা রসুনের পেস্ট দিয়েছি। ভালো করে মশলাটা এবার কষিয়ে নেবার পালা। অল্প অল্প করে জল দিয়ে যখন মশলাটা দেখবে তেল ছাড়তে শুরু করেছে তখন বুঝে যাবে যে মশলাটা কষানো কমপ্লিট। ব্যাস মোটামুটি আমার মশলা কষানো কমপ্লিট। আমি দিয়ে দিচ্ছি এখানে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, কালারটা ভালো আসার জন্য। আগে থেকে ভেজে রেখেছিলাম পটলগুলো, তো সেগুলোও দিয়ে মোটামুটি অল্প সামান্য একটু জল দিয়ে ভালো করে একটু কষিয়ে রসিয়ে রান্না করে নেব। ওই মোটামুটি পাঁচ মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রান্না করলেই আমাদের এই পুর ভরা পটলটা রেডি হয়ে যাবে। আর এটা কিন্তু খেতে দুর্দান্ত। কমপ্লিট হয়ে গেলে রান্না, ওপর দিক দিয়ে ছড়িয়ে দেবো একটুখানি গরম মশলা, আর কিচ্ছু দিতে হবে না। তবে এই রেসিপিটা একবার বানানোর অনুরোধ রইল, আর তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম।